জানি না আমার কেন শুক্রবার আসলে শুধু বাইরে যেতে ইচ্ছে করে, ঘুরতে যেতে ইচ্ছে করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন আরও একটি সুন্দর জায়গা দেখতে গেলাম, খুবই সুন্দর একটা জায়গা। আসলে আমার সবার সাথে একসাথে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের ভাইয়ার সাথে রাগ করে আমি আর ওদের সাথে আসিনি। আপনাদের ভাইয়া আমার মুড অফ থেকে সেই বলল যে চলো ওদের সারপ্রাইজ দিব, তুমি আর আমি বাইক দিয়ে গেলে, আর ওরা আমাদের দেখে হঠাৎ করে দেখলে অবাক হয়ে যাবে, চলো এই সারপ্রাইজটা দিয়ে আসি। সত্যি আমার তো যাওয়ার ইচ্ছেই ছিল না, কিন্তু আসলেই মাইশা আমাদের হঠাৎ করে দেখে খুব অবাক হয়েছিল। এনিওয়ে অনেক কথা বলে ফেলেছি। আজকে আমরা এসেছি বেড়িবাঁধ ভান্ডারিয়ার মধ্যে অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটাকে আবার অনেকে অবদা বলেও চিনে। আসলে আমরা আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে, আর এখানে এসে দেখছি যে দুন্দুল গাছও আছে আর কি, অনেক সুন্দর করে দুন্দুল ধরেছিল, সেটারই আর কি ভিডিও করছিলাম। আর আমরা খুবই এনজয় করেছিলাম। আর আমরা তো সবাই সব জায়গায় গিয়েই আর কি ভিডিওতে একদম যুক্ত হয়ে যাই, সবাই কখন ছবি তুলবো, ভিডিও করব, আর অনেক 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 এনজয় করব। তো আমরা ননদ ভাবে মিলে খুব সুন্দর একটা ভিডিও করে নিচ্ছিলাম। আমার ননদের কথা কি বলবো, ও তো খুবই ক্যামেরা শাই ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আমার জন্য। আমাকে এখন একটু একটু করে ভিডিও করে দেয়। আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই যেন আমাদের ননদ ভাবির বন্ডিংটা থাকে। যাই হোক, অনেক ভিডিও করলাম, এনজয় করলাম। সবাই মাশাআল্লাহ বলবেন।
আমাদের ওইখানে একা রেখে দুইজনে এসে এখানে বসে আছে।
আমার মামুনি সোনার একটু ভিডিও করে নিলাম। আর ইনি আমাদের রেখে এখানে এসে তার হাজব্যান্ডের সাথে সময় কাটাচ্ছে। যাই হোক, এটা এত রোমান্টিক একটা জায়গা আর এত সুন্দর একটা জায়গা, সেখানে তো গল্প চলেই। যাই হোক, আমরা অনেকক্ষণ থেকেছিলাম আর দেখছি যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা রওনা দিলাম যে একটু খাওয়া দাওয়া করবো। আর তো এখানে দোকান ছিল, কিন্তু এখানে খাবারটা আমাদের পছন্দ হয়নি, এই জন্য ভাবলাম যে না ওইখানে খাবো না। তো এখানে সব ভাজা পোড়া ছিল, তা আমাদের আবার পছন্দ হয়নি, এই জন্য আমরা চলে আসলাম চটপটি এবং ফুচকা খেতে। তো আমরা এখানে ওয়েট করছি তাদের জন্য, তারা অটো দিয়ে আসছে আর আমরা বাইক দিয়ে চলে এসেছি। তো এই যে আমাদের আজকের ঘোরাফেরা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।